আচ্ছা, আজকের আবার আমি একটা নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সিম্পল হাউসওয়াইফ মৌ বলে একজন ক্রিয়েটার, যার বক্তব্য সে ম্যান্ডু, সাধন সাথী এদের ভিউয়ার্স, ঠিক আছে, এদের ভালোবাসার মানুষ। তো সে নতুন করে তার চ্যানেলে একটা মিট আপ রাখবে এবং সেখান থেকে ব্যানার বানাবে সাধন সাথী এবং ম্যান্ডুদের, এবং সেই জন্যে সাধন সাথীর সাথে এবং ম্যান্ডুর সঙ্গে দেখা করতে গেছিল এবং সেখানে গিয়ে সে রীতিমতো অপমানিত হয়েছে ম্যান্ডুর কাছ থেকে। এটাই তার বক্তব্য। এই নিয়েই সে ভিডিও করে নিজেকে ভাইরাল করার চেষ্টা করছে এবং যেদিন থেকে এসছে, যেদিন গেছে সেদিন তো ভিডিও করেইছে, তারপর যেদিন থেকে এসছে তারপর থেকে সমানে সেই জিনিসটা নিয়েই কন্ট্রোভার্সি টাইপের ভিডিও করে যাচ্ছে। তো চলো এই ব্যাপারে একটু কথা বলবো। এবং হ্যাঁ, আমাদের আরও একজন পরিচিত ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার রুম্পা, সেও কিছু কথা বলেছে। তো ওভারঅল সবটা মিলিয়ে আমি কি মনে করছি সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, ম্যান্ডু একটা 5 লাখ হতে যাচ্ছে এরকম একটা চ্যানেল। তো সেই চ্যানেলকে যদি নিজের চ্যানেলে ইনভাইট করে দেখানো যায় তাহলে তার যে চ্যানেলটা একটু ভাইরাল হবে এবং প্রমোট হবে, সেটা বুঝতে কারোর দেরি নেই। তাহলে এই যে মৌ যে ম্যান্ডিদের বাড়িতে গিয়েছিল তার পিছনে রিজন এটাই যে নিজের চ্যানেলটা প্রমোট করবার জন্য, নিজের চ্যানেলটা ভাইরাল করবার জন্য। এবং এটা একটা বিজনেসের নিনজা টেকনিক যে 8000 সাবস্ক্রাইবার নিয়ে কেউ তোমার মিট আপ রাখছে এবং সেখানে বড় বড় চ্যানেল হোল্ডার যারা তাদেরকে ডাকছে যে আমার মিট আপে তোমরা এসো। তো কেন ভাই আসবে? তারা নিজেরা নিজেরা নিজেদের মিট আপ করে এবং সেখানে লোকজন যায়। তো এ 8000-এর চ্যানেল, সেখানে তারা তাকে দেখিয়ে, মানে ওদেরকে দেখিয়ে এ নিজের চ্যানেল গ্রো করবে। তো কোন মূর্খ আছে যে এর চ্যানেলে নিজেদেরকে শো করাবে? আচ্ছা, সেখানে তার বক্তব্য যে সে ম্যান্ডুদের বাড়ি যেতে রীতিমতো বাজে বিহেভিয়ার পেয়েছে এবং যেহেতু সে কোনো গিফট নিয়ে যায়নি তার জন্য ম্যান্ডু তার সঙ্গে ভালো বিহেভিয়ার করেনি। প্রথম কথা, আমরা জানি এই যে ব্লগারদের বাড়িতে মানুষ যে যায়, ভিউয়ার্সরা যে যায়, তারা কিছু না কিছু গিফট হাতে করে নিয়ে যায়। এটা খুব নর্মাল ব্যাপার যে তুমি তোমার ভালোবাসার মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছ, তাহলে সেক্ষেত্রে তুমি ভালোবেসে তার জন্য ছোট্ট কিছু হলেও একটা গিফট নিয়ে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তার জন্য না, তার একটা বাচ্চা মেয়ে আছে, তো তার জন্য একটা লজেন্স ক্যাডবেরিজও তো নিয়ে যাওয়া যায়, কিন্তু খালি হাতে ড্যাং ড্যাং করতে করতে চলে গেছে। তো এটা তো খুব স্বাভাবিক সৌজন্যতা বোধ।
আমরা যদি এখন কেউ কারোর বাড়িতে যাই, একেবারে খালি হাতে কেউ যেতে পারি আমরা? কোনো নিমন্ত্রণ হলে তো গিফট আছেই, কিন্তু ধরো কোনো আমাদের আত্মীয়র বাড়িতে গেলে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ফল এসব নিয়ে যাই, ঠিক আছে। অনেক দিন পর গেলে কোনো ড্রেস ট্রেস দেখলে সেগুলো নিয়ে যাই। এখন তো গৃহপ্রবেশ বাড়িতে গেলেও লোক জিনিসপত্র গিফট দেয়, যে কোনো অনুষ্ঠানে গিফট দেয়। আর এখানে ব্লগারদের বাড়িতে গেলে লোক যে কিছু নিয়ে যায় এটা খুব স্বাভাবিক। তাহলে গিফট না নিয়ে যাওয়াটাই তো অসভ্যতামি আমার মনে হয়। এখানে ছোট্ট হতে পারে গিফট, ঠিক আছে। তাহলে এ বলছে গিফট না নিয়ে যায়নি বলে তাদের সঙ্গে বাজে বিহেভিয়ার করেছে। তো আমার তো মনে হয় প্রথম তোমরাই ভুল করেছো। কারোর বাড়িতে দেখা করতে গেলে প্রথমে তার সঙ্গে দেখা করার প্রথমেই তাদের বাড়িতে কিছু না কিছু গিফট নিয়ে যেতে হয়। এবং শুধু তাই না, সেখানে তার বাচ্চা মেয়েটা আছে, তার জন্য তো কিছু হাতে করে নিয়ে যেতে হয়। এটা গেল। 2 নম্বর কথা হচ্ছে উইদাউট তাদের পারমিশন একটা বড় ব্লগার, ভালো করে বোঝো, উইদাউট তাদের পারমিশন একটা বড় ব্লগার তাদের বাড়িতে তোমরা দুম করে ঢুকলে, ক্যামেরা অন করে, এবং তাদের পরিস্থিতি সমস্ত কিছু কি আছে না আছে দুম করে তোমরা ভিডিও করতে শুরু করলে, এটার তাদের প্রাইভেসি হ্যাম্পার হচ্ছে। তো তারা তো বলবেই, তারা বলবেই, তারা বড় ব্লগার। তুমি তোমার চ্যানেলে যে ভিডিও দেবে সেখানে ম্যান্ডু আর স্যান্ডু তার বাচ্চাকে দেখিয়ে তুমি এটাই প্রমাণ করতে চাইছিলে যে ওদেরকে দিয়ে তোমার চ্যানেলটা ভাইরাল করতে, কিন্তু সেরকম ভাইরাল হয়নি। তো পরিষ্কার বোঝা যাচ্ছে তুমি ইন্টেনশনালি ওখানে গিয়েছিলে। আর এই যে বললে যে সাধন সাথীর বাড়িতেও গেছি, এখানেও গেছি, কী বাজে বিহেভিয়ার করেছে, এই হচ্ছে তোমরা। তোমাদের সঙ্গে কি করে ভালো বিহেভিয়ার করবে বলো তো? তোমরা লোকের বাড়ি যাবে, তারপরে এসে তাদের নিন্দা করে চ্যানেল ভাইরাল করবে। তাহলে তোমাদেরকে কোন জায়গা থেকে তারা বসতে দেবে বা ভালো বিহেভিয়ার করবে? তাও তো তোমরা ঘরে ঢুকে দিব্যি কাজকর্ম করছিলে। তুমি কি বললে যে সে ভিডিওতে দেখিয়েছে 2টোর সময় যে এসো এই এই রান্না করেছি, কে কে খাবে চলে এসো। সে জায়গায় আমি 4টের সময় গেছি, তাহলে সেই সময় আমাকে বসতে পর্যন্ত দিলে না। তো ভিউয়ার্সদের তো লোক বলবেই এই কথা যে এসো খাবে এসো, এসো খাবে এসো। আর সেই ভিউয়ার্স, যেই ভিউয়ার্স শুধু দেখা করতে যাচ্ছে সেটা আলাদা, নিঃস্বার্থ। কিন্তু তুমি নিঃস্বার্থ দেখা করতে যাওনি, তুমি তোমার পলিটিক্স অ্যাপ্লাই করতে গেছিলে, তুমি পাবলিকালি নিজেকে ভাইরাল করবার জন্য গেছিলে, তুমি নিজের চ্যানেল প্রমোট করবার জন্য, বিজনেস করবার জন্য ওদের বাড়িতে গেছিলে। তুমি এমনি ভিউয়ার্স হিসেবে ওর বাড়িতে যাওনি। এমনি ভিউয়ার্স তাদের কোনো হিডেন ইন্টারেস্ট থাকে না, তারা শুধুমাত্র ভালোবাসার টানে যায় এবং সেখানে তারা গিফট নিয়ে যায় এবং সেটাকে নিয়ে আলোচনাও করে না যে আমি গিফট নিয়ে যাইনি বলে আমার সঙ্গে রিলেশন খারাপ করেছে, একদমই না, ঠিক আছে। তাই ভালোবাসার পাত্রকে আলাদা। আর তোমরা যারা ভালোবাসার নাম করে অ্যাকচুয়ালি বিজনেস পারপাসেই গেছো, সেই বুদ্ধিটা অবশ্যই ম্যান্ডুর আছে যে তুমি ঠিক কী পারপাসে গেছো আর কেন গেছো, এটা বোঝবার ক্ষমতা ওর আছে। অতএব কাউকে ধূর তুমি বানিও না আর ধূর ভেবেও না। তোমার উদ্দেশ্য এবং তোমার মোটো পরিষ্কার বোঝা গেছে এবং সেটা ম্যান্ডুও বুঝতে পেরেছে। আর তার জন্যই তোমার সঙ্গে খুব ভালো বিহেভিয়ার করার প্রয়োজন সে মনে করেনি। ভালো মানে তোমাকে কি বসতে দেয়নি? তুমি ভিডিও করছো, বসছো, কথা বলছো, সেটুকুনি তো করেইছে, তোমাকে তো দূর দূর করে তাড়িয়ে দেয়নি বা তোমার সঙ্গে কথা বলবো না তা তো বলেনি, সবই তো করেছে। হ্যাঁ, তোমাকে প্রপার আলাদা করে টেক কেয়ার করার প্রয়োজন নেই, কারণ তোমার উদ্দেশ্য রং ছিল। তুমি নিজের চ্যানেল প্রমোট করবার জন্য, তোমার নিজের চ্যানেল গ্রো করবার জন্য তুমি ম্যান্ডুর বাড়িতে গেছো এবং বিনা অনুমতিতে তাদেরকে নিয়ে ক্যামেরা করতে শুরু করে দিয়েছো, তাই জন্য বলেছে। আচ্ছা, এইটা তাহলে বুঝতে পারছো। এবং যবে থেকে দেখছি মৌ এসেছে ম্যান্ডুদের বাড়ি থেকে, প্রথম একটা ভিডিও করলো, তারপর থেকে কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে আর ম্যান্ডির নামে বাজে কথা বলে যাচ্ছে। না, আমি ম্যান্ডুকে যে খুব বেশি প্রেফার করি আর আমি ম্যান্ডুর যে অ্যাডমায়ারার তা নয়, কিন্তু পলিটিক্সটা ম্যান্ডু খুব ভালো বোঝে, চ্যানেল কীভাবে গ্রো করতে হয় সেটাও ভালো বোঝে, ওকে কে ইউটিলাইজ করতে আসছে সেটাও ম্যান্ডু ভালো বোঝে, এবং বিনা কারণে ম্যান্ডু ইউটিলাইজ হয়ে যাবে সেই মেয়েও কিন্তু ম্যান্ডু নয়, এটা আমি বুঝি, ঠিক আছে? তো সেই জন্য আমাকে এই কথাগুলো বলতে হলো। এইবার চলে আসি, আমি রুম্পার একটা ভিডিও দেখলাম খুব মানে রিসেন্ট, মানে এই একটু আগেই জাস্ট ওর ভিডিওটা দেখলাম, এবং সেখানে রুম্পার বক্তব্য যে দেবশ্রীদিকে মেনলি বলছে আর ডিম্পিকে বলছে, কিন্তু সেখানে রুম্পার বক্তব্য যে একই কাজ ম্যান্ডুও করতে এসেছিল, একই কাজ ম্যান্ডুও করতে এসেছিল এবং আমার পারমিশন ছাড়াই আমার ক্যামেরা করতে শুরু করেছিল। হ্যাঁ, অবশ্যই যদি এথিক্যালি দেখো, লজিক্যালি দেখো, অবশ্যই ভুল কাজ করেছে ম্যান্ডি, যে রুম্পার পারমিশন ছাড়াই রুম্পার ভিডিও করা শুরু করে দিয়েছিল অলরেডি, ঠিক আছে? কিন্তু কথাটা হচ্ছে যদি রুম্পা ওখানে অবজেকশান করতো তাহলে অবশ্যই ম্যান্ডু নিশ্চয়ই ওই জায়গাটা কেটে দিত বা ওই জায়গাটা ভিডিওটা রাখতো না। কিন্তু রুম্পা আপ্লুত ম্যান্ডিকে দেখে, আর ম্যান্ডি অবশ্যই নিজের চ্যানেল গ্রো করবার জন্য রুম্পার বাড়িতে যায়নি, এটাও সত্যি, কারণ রুম্পার থেকে তো ম্যান্ডুর চ্যানেল অনেক ফার মানে এগিয়ে, অনেকটা বড় ব্লগারও। হ্যাঁ, এবার তখন রুম্পা মানে ম্যান্ডুকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল, সেই কারণে হয়তো কোনো কারণ বুঝে ম্যান্ডু রুম্পাদের বাড়িতে গিয়েছিল, ঠিক আছে? তাই ম্যান্ডু কিন্তু নিজের চ্যানেল প্রমোট করার বা নিজের চ্যানেল ভাইরাল করার জন্য রুম্পাদের বাড়িতে যায়নি, এটা সত্যি, তাই না? যেটা এই মেয়েটি মৌ, যার কথা তুমি বলছো রুম্পা, সেই মেয়েটা কিন্তু ইন্টেনশনালি ওদের বাড়িতে গেছিলো, এটা নো ডাউট, যে যাই বলুক মেয়েটি ইন্টেনশনালি গেছিলো এবং ওর ইন্টেনশান সাকসেস হয়নি বলেই ও হাউমাউ করতে শুরু করেছে। ম্যান্ডি তাকে সেইভাবে মানে আর কি আদর যত্ন করেনি, আর তখনই ও গিফটের কথা, এটা কথা সেটা কথা বলছে। এবার তোমরা বলো, আমরা যাই বলি, আমরা ব্লগারদের বাড়িতে কি খালি হাতে যাই? যাই না কেউ, যে কোনো একটা সামান্য গিফটই নিয়ে যাই। আর ব্লগাররা স্বাভাবিক মানে উপহার পেতে পেতে ওদের এমনই হয়ে গেছে, বিনা উপহারে তুমি কারোর বাড়িতে যাও তোমাকে ভ্যালু দেবে না। সেটা ম্যান্ডু কেন, যেই হোক সেই, ঠিক আছে। বড় বড় ব্লগাররা উপহারটাই বোঝে, এটাই বাস্তব। বিনা উপহারে তুমি কারোর সঙ্গে দেখা করতে গেলে সেই ভ্যালু পাবে না। আর যেখানে তুমি সেখান থেকে ইনকাম করবে বলে তাদের চ্যানেলে ম্যান্ডুকে স্বাগত করছিল, যাতে ম্যান্ডু বা সাধনদা এরা যদি ওর চ্যানেলে যায় মিট আপের দিন, তাহলে ওর বিজনেসটা ভালো হবে। তাহলে যেখানে তুমি বিজনেসের স্বার্থ নিয়ে গেছো, সেখানে তোমাকে বিনা পয়সায় করে দিতে হবে সব কিছু, পয়সা খরচা করতে হবে না। বলো তো তোমরা এই জিনিসটা ভালো করে বোঝো প্র্যাকটিক্যালি। এইবার রুম্পার জায়গা থেকে রুম্পা এটা ঠিক বলেছে যে আমার পারমিশন ছাড়াও তো আমার ভিডিও ফুটেজ Mandy শুরু করে দিয়েছিল, সেটা তাহলে কি ছিল? অবশ্যই যদি সেইভাবে দেখো তাহলে নিশ্চয়ই সেটাও ভুল ছিল। তোমার পারমিশন ছাড়া তোমার কেন ফুটেজ নেবে? কিন্তু ম্যান্ডুকে আমরা দেখেছি যে সব জায়গায় ক্যামেরা ছাড়া ম্যান্ডু চলেই না, প্রত্যেকটা জিনিস ম্যান্ডুর কাছে কন্টেন্ট, কোনো জিনিস ফ্রিলি ম্যান্ডু করে না। আমরা যেমনি থাক পরে ক্যামেরা খুলবো, এই করবো সেই করবো, এরকম করে থাকি অনেকেই, কিন্তু ম্যান্ডু না, ম্যান্ডু ইচ অ্যান্ড এভরি জিনিস ক্যামেরা করে। তাই ম্যান্ডু ওই রুম্পার বাড়িতে গেছে আর সেটা ভিউয়ার্সদেরকে দেখাবে না, তাই কি কখনো হয়? তাই প্রথম থেকেই ক্যামেরা করতে শুরু করেছে, কিন্তু ওর উচিত ছিল রুম্পার থেকে পারমিশন নেওয়া। আচ্ছা, এবার রুম্পার বক্তব্য ছিল আমার বাচ্চা তখন নুঙ্গু পুঙ্গু ছিল, সেই অবস্থায় ও ক্যামেরা করতে শুরু করে দিয়েছে। তো দেখলাম আমি সেই ফুটে মানে ক্লিপটা দেবশ্রীদির ভিডিওতে, যে দেখা গেল নুঙ্গু পুঙ্গুটা পুরো ব্লার করে দিয়েছে, উপরে জামাটা বোঝা যাচ্ছে, মানে ও যে নুঙ্গু পুঙ্গু সেটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, নুঙ্গু পুঙ্গু তার জন্যই যে ব্লার হয়েছে এটা বোঝা যাচ্ছে, কিন্তু ও যে নুঙ্গু পুঙ্গু সেটা কোনোভাবেই বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, এইবার সেখানে এই রুম্পাকে দেখা গেল এটা বলতে যে মানে তার বরকে ফোন করুক, ফোন করে জানাবে, মানে স্বাভাবিক সে আপ্লুত। একটা বড় ব্লগার যদি আমাদের বাড়িতে দুম করে চলে যায়, সেখানে আমরা তো কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাব, তো স্বাভাবিক তখন টেনশন হবে এবং তখন হাজব্যান্ডকেই ফোন করার কথা মনে হবে, সেটাই রুম্পা বলেছে। হ্যাঁ, অবশ্যই ম্যান্ডু যেতে সে আপ্লুত হয়েছে, কিন্তু ও এথিক্যালি বলছে যে তাহলে তো এটাও ভুল ছিল। একদমই ঠিক, এথিক্যালি ওটা ভুল ছিল। কারোর বাড়িতে উইদাউট পারমিশন যাওয়া বা দুম করে গিয়ে ক্যামেরা ওপেন করে ক্যামেরা করা একদমই লিগালি ঠিক নয়, আইনত ঠিক নয়, এথিক্যালি ঠিক নয়, সেটা ভুল করেছে। কিন্তু তুমি মানে ম্যান্ডির উদ্দেশ্য আর মৌয়ের উদ্দেশ্য কিন্তু এক নয়। মৌয়ের যে উদ্দেশ্য ছিল ম্যান্ডির কিন্তু সেই উদ্দেশ্য ছিল না। তবে এটাও ঠিক, ম্যান্ডু কিন্তু যেহেতু এই মেয়েটি তখন না ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, মানে রুম্পার কথা বলছি, সেটার জন্য তার ভিউয়ার্সদের কাছে কিছু বোঝানোর জন্যই ম্যান্ডু তার বাড়িতে চলে গেছিলো তার সঙ্গে কথোপকথন করতে, যে তোমার প্রবলেমটা কী বা তোমরা কেন আমাকে নিয়ে মানে অন্য ভিডিও করো বা হ্যানা ত্যানা, এইসবের জন্য জানতে গেছিলো, সেটাই মনে হয় কারণ ছিল। তো যাই হোক, ম্যান্ডু আর একটা কথা রুম্পা বলেছে যে আমাকে ডাইরেক্ট জানাতে পারতো, না জানিয়ে আমার নামে দুম করে কেস করে দিয়েছিল, পরবর্তীকালে আমাকে জানিয়েছিল এবং আমি পুরোপুরি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি, আর করতে চাই না। তো এখন একটা কথা হচ্ছে, রুম্পা কিন্তু খুব ভালো কন্ট্রোভার্সি করে, আমার চোখেও খুব ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, খুব চাচাচোলা কথা বলে মিষ্টি মুখেই, এটা আমার কিন্তু ভালো লাগে। এবং এটা ঠিক যে রুম্পাকে আগে থাকতে কিচ্ছু জানানো হয়নি, তবে এটাও ঠিক যে সুতপাকেও কিন্তু ম্যান্ডু আগে থাকতে কিছু জানায়নি, ঠিক আছে। সুতপা ওকে এমন একটা ভিডিও করেছিল যাতে ম্যান্ডু প্রভোক হয়ে গিয়ে থানায় যে ডায়েরি করেছিল সেটা জানিয়ে দিয়েছিল। সেটা যেই জানিয়ে দিয়েছিল, সুতপা কী করেছিল, যে কোর্ট থেকে বেলটা নিয়ে নিয়েছিল। একদিন সকালবেলা ভোরবেলা গিয়ে তার লয়ারের সঙ্গে কোর্ট থেকে গিয়ে বেলটা নিয়ে নিয়েছিল। তাই সুতপাকে কিন্তু Mandy জানায়নি কি করছে, থানায় কেস করেছে হ্যানা ত্যানা কিছু জানায়নি। ওই যে ওর একটা সন্দেহ হতে ও প্রভোগ করতে ও দুম করে দেখিয়ে দিয়েছিল। তারপরে ওই নাম্বারটা নিয়ে গিয়ে ও মানে কেসটা তুলেছিল। তোমার ক্ষেত্রে কী হয়েছিল জানি না, তবে হ্যাঁ আগে থাকতে তোমাকে বলেনি, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কেস হওয়ার পর তোমাদের ব্যাপারটা সামনে আসে এবং তারপরে তোমরা ডিসমিস করো এবং তারপর থেকে তুমি তোমার হাজব্যান্ডকে কথা দাও যে আমি আর এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করবো না। আসলে কি দেখো, আমাদের মতো ফ্যামিলিতে ওই কেস খামারি থানা পুলিশ আইনি চক্করে কেউ যেতে চায় না, কেউ পড়তে চায় না। আর এই সমস্যাগুলো যদি ফ্যামিলির অন্য লোকজনগুলো দেখে যে এইরকম হচ্ছে, তখন তারা বলবে দরকার কি আছে, তুমি তো একটা ব্যবসা চালাও, তোমার শাড়ির বিজনেস আছে, একটা দোকান আছে, আমি যা হোক কিছু করি, আমাদের বাড়ি ঘর দোর আছে, তো আমাদের তো চলে যাচ্ছে, তাহলে কি দরকার আছে ভিডিও করার, এটাই বলবে। কারণ হেডেক সব মানুষ নিতে চায় না, পয়সা ইনকাম করতে এসে সবাই হেডেক নিতে চায় না, তখন ফ্যামিলির লোকেরা এটা বলবে। তাই তোমার ক্ষেত্রেও সেটা হয়েছে। তবে আমি মনে করি তোমার কন্ট্রোভার্সি ভিডিও করা একেবারে বন্ধ করা উচিত নয়, কারণ কন্ট্রোভার্সিটা তুমি ভালো করো, এটা আমি নো ডাউট বলতে পারি, এবং অনেকের থেকে ভালো করো, খুব সুন্দর করো, তোমার মিষ্টি মুখে আমার ভালোই লাগে ব্যাপারগুলো। আমি তোমার কন্ট্রোভার্সির ফ্যান ছিলাম। তো মাঝে মধ্যে তুমি কন্ট্রোভার্সি করতেই পারো, একটা করে ভিডিও তো দিনে দিতেই পারো, তাই না? অন্য কাজকর্ম ছেড়ে, আমি জানি যে তোমার দু দুটো বাচ্চা, সংসার, দোকান, শাড়ি বিজনেস সমস্ত সামলে আর ইচ্ছা করে না, কিন্তু তবু বলবো কন্ট্রোভার্সিতে তোমাকে লোকে খোঁজে, তার জন্য করার প্রয়োজন আছে। যাই হোক, আর একটা নাম তুমি ভুল বলেছো, সেটা হচ্ছে ডিম্পি, সেটা দীপ্তি বলছিলে, তো যদিও তুমি সেটাকে ঠিক করে দিয়েছে যে ওটা দীপ্তি হবে না, ওটা ডিম্পি হবে। তো ডিম্পির ব্যাপার নিয়ে বলছিলে যে ডিম্পি যে ওদের নিয়ে ভিডিও করেছিল, হ্যাঁ একদমই তাই, তুমি একদম ঠিক বলেছ, ওরা কিন্তু পার্সোনাল খবর নিয়েই ভিডিও করছিল, যেটা কিন্তু ইউটিউবের রুলস রেগুলেশনের বাইরে। কোথায় কে সোনা নিয়েছে, কে কার বন্ধু, কার বন্ধুর সঙ্গে কার যোগাযোগ আছে, তার সঙ্গে তাদের কী ঝামেলা হয়েছে, তাকে লাইভে নিয়ে আসা, তাকে নিয়ে কথা বলা, এগুলো অনেক ভুল কাজ করেছে যেগুলো এথিক্সের বাইরে। তোমাকে আমি সেরকম কাজ করতে কোনোদিন দেখিনি, এটা তুমি একদম 200% ঠিক কথা বলেছ। এবার এটাও ঠিক, তুমি একদম ঠিক বলেছ যে আজকের এই মৌ আর ম্যান্ডুর মধ্যে যে ঝামেলাটা হচ্ছে সেখানে সবাই ম্যান্ডুর পক্ষেই হবে, কারণ ম্যান্ডু বড় ব্লগার, বিশাল বড় ব্লগার, তার পাশে না দাঁড়িয়ে এর পাশে কে দাঁড়াবে? কিন্তু এটাও ঠিক যে এই মৌ কিন্তু একেবারেই ভুল কাজ করেছে, এ সমর্থনযোগ্য কোনো কাজ করেনি। ম্যান্ডু ভুল করেছে কি ঠিক করেছে সেটা অন্য ম্যাটার, কিন্তু এই ভদ্রমহিলা কোনো ঠিক কাজ করেনি। অর্থাৎ এর পাশে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দাঁড়ানোর জায়গাতে নেই, কারণ এর পুরো সিস্টেমটাই ভুল। এ যেভাবে ওদের বাড়িতে গেছে, যেভাবে ভিডিও করেছে, যেভাবে মানে আনওয়ান্টেড ফায়দা নেওয়ার চেষ্টা করেছে, প্রত্যেকটা জিনিস ভুল। তাই এর পাশে দাঁড়ানো কোনো প্রশ্নই হয় না, ম্যান্ডুর পাশেই দাঁড়াবে। হ্যাঁ অবশ্যই ম্যান্ডু বড় ব্লগার, সেই জন্য তার তো একটা আলাদা ফেভার আছেই, এটা সত্যি, কিন্তু তা হলেও এটা কিন্তু বড় কথা। আর তোমার বাড়িতে যে ম্যান্ডু গিয়ে ক্যামেরা করেছিল আর এ যেভাবে ক্যামেরা করেছে, দুটো কিন্তু ডিফারেন্ট, দুটো আলাদা। আর এটা ঠিক যে তুমি কিন্তু সত্যি ম্যান্ডুকে দেখে আপ্লুত হয়ে গিয়েছিলে, কারণ তুমি আনএক্সপেক্টেড, ভাবতেই পারোনি যে ও এরমভাবে যেতে পারে, এবং সেটাকে কিন্তু তুমি অ্যাপ্রিসিয়েট করেছো। সেটা তোমার ওই কথার আওয়াজেই বোঝা গেছে যে তুমি খুশি হয়েছো যে তোমার বাড়িতে ম্যান্ডু গেছে, ঠিক আছে। এটা আমরা সবাই বড় ব্লগাররা যদি আমাদের বাড়িতে আসে, যতই আমি তাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করি, আমরা আপ্লুত হব, আনন্দ পাবো যে একটা বড় ব্লগার আমাদের বাড়িতে এসেছে, এবং সেক্ষেত্রে এম্বারাসও হব। তো সেটাই তুমি হয়ে গিয়েছিলে, তাই জন্য কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছিলে। আর Mandy যে কন্ট্রোভার্সি ছোড়ে ওর ভিডিওতে, যে কন্ট্রোভার্সি মানে জিয়ে রাখে, সেটা মোটামুটি আপামর সবাই জানে। আর এই মেয়েটি যে ইন্টেনশনালি রঙে গেছিলো, সেটাও কিন্তু সবাই ধীরে ধীরে বুঝতে পারছে। কারণ মেয়েটার প্রথম প্রথম ব্যাপার হচ্ছে মেয়েটা মিট আপ রাখবে, রাখতেই পারে। তো সেই মিট আপে কেন ম্যান্ডিকে বা সাধনদাকে যেতে হবে? ওরা তো মিট আপটা রাখেনি, তাহলে ওদেরকে কেন ইনভাইট করছে? এটা তো কোনো মানে পার্টিগত কোনো মিটিং ফিটিং নয় যে সেখানে সভানেত্রী, সভা সদস্য এসব রাখতে হবে। তাহলে ওর কী দরকার ছিল? তাহলে বোঝাই যাচ্ছে নিজের চ্যানেলকে প্রমোট করার জন্য এই সিস্টেমটা ও অ্যাপ্লাই করেছে, আর তার জন্যই সবাই বলছে যে এটা তুমি ঠিক করোনি। এবং আজকের ডেটে ওর একটা ভিডিও চোখে পড়লো, সেখানেও সেই একই কথা আর সেই ঝগড়া সুলভ কথাবার্তা এবং বোঝাই যাচ্ছে যে ম্যান্ডিকে এখন বেঁচে খাওয়ার জন্য সমানে ও কন্টেন্ট করে যাবে একটার পর একটা, এবং এইভাবেই নিজের চ্যানেলটাকে গ্রো করবে বা ভাইরাল হবে, লোক শুনতে যাবে। এই যত ওকে নিয়ে ভিডিও হবে তো কে মৌ, এই কিউরিসিটি মানুষের হবে, এবং তখন ওর চ্যানেলে আর কি লোকে ভিউজ দেবে। আর চ্যানেলে ভিউজটা আনবার জন্যই যে এটা ও ইন্টেনশনালি করেছিল, এটা এতক্ষণে তোমরা সবাই বুঝে গেছো, তাই না? আর তুমি একদম ঠিক বলেছ যে এই যে আমাদের নেরু বৌদিকে নিয়ে যখন আমরা ভিডিও করছিলাম, অনেকেই ভিডিও করছিলাম, কিন্তু ডিম্পি যে ভিডিওগুলো করছিল সেটা ভিতরের খবর ছিল এবং ভিতরের খবর দিয়েই তারা ভিডিও করছিল, কন্টেন্ট রিলেটেড কন্টেন্ট করেনি, সবটাই কিন্তু ভিতরের খবর। আর এটা করা কখনোই উচিত নয়, পার্সোনাল জিনিস, পার্সোনাল এভিডেন্স সেগুলো ওপেন করা, তারপরে রীতিমতো তাকে ভয় দেখানো, এগুলো অনেক কিছু করেছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। এটা আমার এক ভিউয়ার্স অনা, তার ইচ্ছায় এই কন্টেন্টটা করলাম। তার বক্তব্য যে সবাই ম্যান্ডুর এই কন্টেন্টটা নিয়ে কন্টেন্ট করছে, তুই কেন করিসনি? তো সেই জন্য আজকের আমি এই কন্টেন্টটা করে দিলাম। যাই হোক, সে খুশি হবে, খুশি হয়ে নিশ্চয়ই চাবিটা এবার আমার হাতে হ্যান্ড ওভার করবে, তাই তো অনা? মনে থাকে, চাবি চাই, যাই হয়ে যাক আর তাই হয়ে যাক, চাবি চাই, যেভাবেই হোক চাবি দাও, নাহলে আর কিন্তু কন্টেন্ট হবে না, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আসছি আরও একটা ভিডিও নিয়ে, এটা আমার 3 নম্বর ভিডিও আছে, কিন্তু আরও একটা ভিডিও করব, সেটা হচ্ছে আমাদের খোকা বনাম সীমাদি। সেই খোকা আবার হচ্ছে কন্টেন্ট ছুঁড়েছে। অ্যাকচুয়ালি ও কন্ট্রোভার্সি চাইছে, তার জন্যই কন্টেন্ট ছুঁড়েছে, কারণ ও যতই বলুক যে আমার পরিচিতি 6 বছর 7 বছর হ্যানা ত্যানা, আলটিমেটলি ও ফুস, আর ওই ফুস দূর করবার জন্যই ও আবার কন্টেন্ট ছুঁড়েছে। তো এখন এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।